আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
বিশ্ব নেতৃত্বের উজ্জ্বল নক্ষত্র, মহান স্বাধীনতার অমর ঘোষক, আধুনিক বাংলাদেশের স্থপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চল্লিশতম শাহাদত বার্ষিকী রংপুর জেলা বিএনপির আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম। জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকুর সঞ্চালনায় বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক,
সকল শুভাকাঙ্ক্ষী গ্রাহক সাধারণকে ঈদুল আজহার শুভেচ্ছা।
সুলভ মূল্যে সকল সামগ্রী বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Messrs Shah Alam cosmetic and gift corner.
Messrs Shah Alam cosmetic and gift corner, Shyampur station Bazar, Shyampur, Rangpur.
সবাইকে ধন্যবাদ।
সাবেক সংসদ সদস্য জ্যোৎস্না, রংপুর জেলা বিএনপির সদস্য কাজী খয়রাত, রংপুর জেলা কৃষক দলের আহ্বায়ক দিল মেরাজেল দুলু, রংপুর জেলা ছাত্র দলের সভাপতি জাকারিয়া ইসলাম জিম, রংপুর জেলা মুক্তিযোদ্ধা দলের সভাপতি মুক্তিযোদ্ধা আনসার আলী, জিয়া সাংস্কৃতিক সংগঠনের সাধারণ সম্পাদক শাহিন সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। পরে দোয়া অনুষ্ঠিত হয়। News desk, Z S television.